নমস্কার বন্ধুরা, ডিজিটাল farming অ্যান্ড গার্ডেনিং Amar Sobuj Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা এসেছি নদিয়া জেলায় বাদকুল্লা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত পুরন্দরপুর গ্রামে। এখানে আমরা এক কৃষক বন্ধুর সঙ্গে কথা বলবো এবং তার পটল চাষ সম্পর্কে দীর্ঘদিনের অভিজ্ঞতার কথা জানব। চলুন আমরা এই চাষি ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। বন্ধুরা, কৃষক ভাইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি এবং তার পটল চাষের দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা কাকা, আপনার নাম আর পরিচয়টা একটু বলবেন।
আমার নাম রবীন শিকদার, পরিচয় গ্রাম পুরন্দরপুর, পোস্ট বাপুজিনগর, থানা তাহারপুর, জেলা নদিয়া।
আপনি কতদিন ধরে পটল চাষ করছেন?
তা দীর্ঘ দশ বছর,
দশ বছর ধরে পটল চাষ করছেন, তো এই সম্পর্কে তো আপনার যথেষ্ট অভিজ্ঞতা আছে। আচ্ছা, এই এইখানে আপনার কতটুকু জমিতে পটল চাষ করা হয়েছে?
দশ কাঠা,
দশ কাঠা জমিতে। কি মাসে পটলের চারা রোপণ করেছিলেন?
এই চৈত্র বৈশাখ মাসে।
চৈত্র বৈশাখ মাসে। বছরের যে কোনো সময় কি পটলের চারা রোপণ করা যায়?
হ্যাঁ, সবসময় করা যায়। শীতের সময়টা একটু বন্ধ থাকে,
সব সময় করা বন্ধ থাকে। আচ্ছা, বছরের কোন সময় পটলের চারা রোপণ করা সব থেকে ভালো?
কার্তিক অগ্রহায়ণ।
কার্তিক অঘ্রাণ মাসে পটলের চারা রোপণ করা ভালো। আচ্ছা, পটলের চারা কি আপনারা লতা রোপণ করেন না কিভাবে পটলের চারাটা আর কি বংশবিস্তার হয়?
আমরা পটলের লতা প্যাকেটে দিয়ে মাটি দিয়ে রেখে দিই, তারপরেই গাছ হয়ে যায়।
আচ্ছা, পটলের চারা রোপণ করার পর কি কি পরিচর্যা করতে হয়?
ওই সার দিতে হয়, ওষুধ দিতে হয়, জল দিতে হয়।
পটল চাষের জন্য আপনি কি কি সার ব্যবহার করেন?
আমরা পনেরো পনেরো সুফলা করি, ডিএপি করি, দশ ছাব্বিশ করি।
আচ্ছা, যখন পটলের চারা এক ফুট মতো বড় হয় তখন কোন সারটা দিলে ভালো হয়?
তখন প্রথম অবস্থায় আমরা পনেরো পনেরো সারটাই দিই।
পনেরো পনেরো সুফলা।
হ্যাঁ,
আচ্ছা, আর গাছে ফুল আসা দিলে তখন কোন সার দিলে ভালো হয়?
ওই কোনো সময় ডিএপিও দেই, কোনো সময় দশ ছাব্বিশও দেই, গাছের পরিস্থিতি অনুযায়ী সার দিই।
জমিতে তো প্রচুর ঘাস হয়, এই ঘাস দমনের জন্য আপনারা কিভাবে ব্যবহার করেন?
আমরা মাঝে মাঝে ওষুধ দেই, আবার মাঝে মাঝে নিড়িয়ে দেই,
আচ্ছা, ওষুধ বলতে ঘাস পোড়া ওষুধ।
পুরো ওষুধ দেই। আবার কোনো সময় যদি দেখা যায় অতিরিক্ত হয় তখন রাউন্ড আপও দেই।
আচ্ছা, রাউন্ড আপ দিলে আর কি ঘাসটা পচে যায়।
হ্যাঁ
আচ্ছা, পটলের গোড়া থেকে কিছুটা দূরে দিতে হয়।
হ্যাঁ, কিছুটা দূরে দূরে দিতে হয়।
আচ্ছা, আপনার যে এখানে দশ কাঠা পটলের জমি আছে, এই দশ কাঠায় চারা লাগানো এবং এই মাচা তৈরি করতে কত টাকা খরচ হতে পারে?
তা অনেক মোটামুটি চারা দিয়ে মাচা দিয়ে প্রায় চার হাজার টাকা মতন।
যে আপনি কি পটল চাষে কৃত্রিম পরাগায়ন করে থাকেন?
হ্যাঁ করি,
কখন করেন?
সকালবেলা ভোরে।
প্রতিদিন সকালে?
হ্যাঁ, প্রতিদিন সকালে।
প্রতিদিন সকালে। কৃত্রিম পরাগায়ন করলে কি ফলনটা বেশি হয়?
হ্যাঁ, বেশি হয়।
আচ্ছা, দশ কাঠা জমিতে কি পরিমাণ ফলন পাওয়া সম্ভব?
ওই মোটামুটি আড়াই তিন কুইন্টাল মতন হয়
এটা সপ্তাহে না মাসে?
সপ্তাহে।
মানে সপ্তাহে আড়াই থেকে তিন কুইন্টাল পটল উৎপন্ন হয়। বাজার দর ভালো থাকলে ভালো মুনাফা পাওয়া যায়।
হ্যাঁ, যেরকম বাজার সেরকম পাই।
আচ্ছা, পটল চাষে কি কি রোগ দেখা যায়?
রোগ দেখা যায়, দেখা অনেক সময় দেখা গেল লেদা লেদা লেগে ফুল কেটে দেয়, তারপরে সাদা মাছি লাগে, লাল মাকড় লাগে, ওইগুলোতে পটল গাছ দমন করে দেয়। আমরা কীটনাশক দিয়ে মেরে দিই।
আচ্ছা, একবার পটল চারা লাগিয়ে কতদিন পর্যন্ত বা কত বছর পর্যন্ত রাখা যায় এক জমি?
ওই মোটামুটি তিন বছর পর্যন্ত রাখা যায়।
তিন বছর পর্যন্ত ফল পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, যারা নতুন চাষি বন্ধু আছে তারা যদি কেউ পটল চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
তাদের যদি কেউ এসে জিজ্ঞেস করে তাহলে তাদের বলি লাগাও, লাগাইলে ফলন আছে ভালো। দশ কাঠা পটল লাগাইলে খেয়ে দিয়ে বেঁচে থাকা যাবে, বিক্রি করে পয়সা সঞ্চয় করা যাবে।
আচ্ছা, আপনি বললেন দশ কাঠা জমিতে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হয় পটল লাগালে। তা দশ কাঠা জমির থেকে এক বছরে কি পরিমাণ অর্থ উপার্জন করা সম্ভব?
সেইটা কি এখন মোটামুটি যদি বাজার ভালো থাকে তাহলে আশি থেকে এক লাখ টাকা হয়, আর যদি বাজার একটু কমা থাকে তাহলে ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা হয়।
আচ্ছা, তাহলে পটল চাষ করে বোঝা যাচ্ছে ভালো মুনাফা অর্জন করা সম্ভব।
হ্যাঁ, মোটামুটি খারাপ না।
তাহলে নতুন চাষিরা নির্ভাবনায় এই চাষ করতে পারে।
হ্যাঁ, করতে পারে।
আচ্ছা, এতক্ষণ আমাদের চ্যানেলে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি তাহলে সকল দর্শকদের দর্শকদের ধন্যবাদ জানাই।
বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।